ফটিকছড়ির হারুয়ালছড়ি ইউনিয়নের মোহাম্মদ দিদারুল আলম নামের এক প্রবাসী সংবাদ সম্মেলন করেছেন। বৃহস্পতিবার দুপুরে একটি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করে বলেন,
দুই হাজার আঠারোর মধ্যে হিয়াকো রামগড় আঞ্চলিক মহাসড়ক দি খরচ করছি আর জায়গার মধ্যখান দিয়ে। এই এই দুটো দাগে ছষট্টি শতক জায়গা এটা বর্তমান ফরিদা মালিক এখন মূল মালিক হলে বেশি ফেলাই, মূল মালিক হলে খালামিয়া, তার ভাই তার বোন হলে জায়গার টাইটেল যথাযথভাবে ঠিক আছে। এখন দুই হাজার আঠারোর মধ্যে যখন আঞ্চলিক মহাসড়কের মধ্যে জায়গার মধ্যভাগ দিয়ে রেখে গিয়ে আজ জায়গা দুই ভাগে বিভক্ত গিয়ে এক সাইডে জায়গা হচ্ছে যে রাস্তা অর্থাৎ আঞ্চলিক মহাসড়ক সড়কের পশ্চিম পাশে আটত্রিশ ফুট বাই ফার্স্ট জিয়ান আছে, অর্থাৎ ব্যাস হচ্ছে ছাব্বিশ ফুট দুই ইঞ্চি, আর অবশিষ্ট জায়গা আনার রাস্তার ফুটকুলে হচ্ছে আঞ্চলিক মহাসড়কের উপরে। এখন আঞ্চলিক মহাসড়ক অনর পরে দিয়ে যারা এই জায়গার অংশীদার তারা এখনো জায়গাটা ডেভেলপ করে, কেউ ঘর করে, কেউ বিল্ডিং বাঁধে। তো এ সময়ের মধ্যে আমি বিদেশত আসছিলাম, থাকা অবস্থার মধ্যে আই আর বাচ্চা আছে গো ইউনিভার্সিটি পড়ুয়া, এবারে আমি দায়িত্ব দিই যে স্থানীয় আর আত্মীয় স্বজন লই আর জায়গা আনার কি ডেভেলপ করি ফেললাই। যে মাত্র আই রাস্তার পূর্ব পাশে আর জায়গার মধ্যে পূর্ব দখলীয় এবং সৌদি মোতাবেক জায়গার মধ্যে আই খাস আরম্ভ করছি। একজন প্রবাসী আর তো এটা তারা মুখোমুখি হবে, তারা সিন্ডিকেট সদস্য, এটা স্থানীয় জায়গা বেচা কিনে করে, তো তারা মুখোমুখি হইবার মতো সত্যি সামর্থ্য আইন নাই। আই লেখাপড়াতুন সাধ্যাবরতুন আই প্রবাস প্রবাসে তৈ, অর্থাৎ এই অবস্থার মধ্যে আই তারা মুখোমুখি নয়, যেহেতু তারা আজ জায়গা দখলে এসেছি, দখল করি আর কাজ করতে না তারা জায়গা দাবি করে। তো আমি তো জানি হিয়ান আজ জায়গা দখল আমল আছে, আগের তো আর বাউন্ডারি আছে সব কিছু আর এই অবস্থার মধ্যে আই নিরূপে একাম ওয়ান ফোরটি ফাইভ মামলা রুজু করছি সরকারি ম্যাজিস্ট্রেট আদালতের মধ্যে, যার নম্বর আই আর উল্লেখ করছি মানারে। এখন আদালত আদালতের পক্ষ থানারা হয়ে যে শান্তি শৃঙ্খলা কি করি পেলাই বলি নিশ্চিত করি পেলাই, আর ফটিকছড়ি সিলিন্ডার হয়ে দেয় ইয়ান জায়গায় ইয়ান আর কি স্কেচ ম্যাপ সহ ইয়ানের দখল সৌদি সব কিছু দিয়ে আদালতের মধ্যে রিপোর্ট পেশ করি পেলাই বলি। আদালতের রিপোর্ট পেশ করানোর পরে দিয়ে আই উকিলের মাধ্যমে আর উকিলের মাধ্যমে ইয়ান সই মরি নকল আইন সংগ্রহ করছি। এই নকলের মধ্যে দেখা যাচ্ছে আর প্রতিপক্ষ জীবা আনলয় এক কিনে দি সীমানা এক পাশের সামনের পাশে এই সীমানা এই হিয়া হোক আঞ্চলিক মহাসড়ক এবার অধিগ্রহণের ভূমি হইতে শুরু করি এরা দাগের উত্তর পশ্চিম খানাত ও দাগা আনার বারো শতক জায়গা দখল আমলা আছে নির্দেশ করছি, এবং আর অবশিষ্ট জায়গা জিয়ান রাস্তা গিয়ে গিয়ে এই জায়গা অনুযায়ী রাস্তার মহাসড়কের পূর্বকূলে তেরো শতক জায়গা এবং সামনের অংশের মধ্যে পাঁচ শতক জায়গা উল্লেখ করছি। অর্থাৎ আট জায়গা আর দখলে আছে, ওর জায়গা ওর দখলে আছে বলে রিপোর্টটা দিই। এই রিপোর্টটোর তার তোয়াক্কা না করি এরে ও ওই সময়ের মধ্যে ও যে জায়গা রাস্তার পশ্চিম করলে ওতে বাইচি এনার মধ্যে দ্বিতল ভবন করে ফেলাই এবং ভবন করে ফেলাতে তো ওয়ান ফোর্টি ফাইভ মামলা রানিং আছে এবং রানিং অবস্থার মধ্যে যখন ও মামলা টামলা না মারে তখন আমি কি করলাম, স্থানীয় মানুষ হতে ওর গান ও তো গরিব রনে সাইতালিত হইতো না। এখন আই যতবার যাই আই যাই যে মিস্ত্রি লইরে দুই চারজন ইতার আই যে গুন্ডা ফান্ডা লইরে আর জায়গাত বাধা দিবার লাই আই নিরুপায় এর ভয় বিদ্যুৎ তুন বলি এর I Fatikchhari senior সহকারী জজ আদালতের মধ্যে একটা বিভাগের মামলা রুজু করছি। এই দুজন মামলা এখনো চলমান আছে। ওই ওয়ান ফোরটি ফাইভ মামলার এটা ভূমি অফিসতুন জিয়ান রিপোর্ট ইয়ান আদালতত পৌঁছি, ইয়ানের ভিত্তিতে মামলা খারিজ হয়ে যাওয়ার কথা, কিন্তু যথাযথভাবে আদালত নবই যায় এক বছরের কাছাকাছি দুই মাস পর পর শুনানির মধ্যে যত শুনানি এক শুনানি আর লগ না হয়, যার কারণে মামলা খারিজ নেওয়া হয়। এখন মামলা খারিজের অপেক্ষায় আয় থাকিলাম, কিন্তু আর প্রতিপক্ষতে মামলা খারিজের অপেক্ষা নেওয়ার আর তারা থানা খাসের থানা ইয়ান কোনো দূরে নয়। এই অবস্থার মধ্যে তারা জাগান দুইতলা বিল্ডিং করিয়ে দেয়, তারা বেশি ফেলে, ইয়ান কোনো অপরাধ নয়। কিন্তু আয় যখন আর জাগার মধ্যে আর দখলি জায়গার মধ্যে আর দলিল সৌদি জায়গার মধ্যে আয় যখন কি এটা কোনো কাজ করি ফেলা যায় এবং কি আর জায়গা সাইডে যাইলে ভীতি প্রদর্শন করে, এর মধ্যে দশ হতে পনেরো জনের আড্ডা গড়ি ফেলাই তারা সবসময়। তো আর ভীতি প্রদর্শন করে। আমি একজন ক্যান্সারের রোগী, আর রাষ্ট্রে যে বৈধ অধিকার জ্ঞান দিয়ে আই অধিকারের বলে আই আর জায়গার মধ্যে আর সার্বভৌম ক্ষমতা আই চাই। আর কাছে দলিল নামজারি খতিয়ান এবং বাইয়া খতিয়ান যাবতীয় দলিল দলিলপত্র ইতারা জায়গাত যাইলে আর কাজ করতে না দেয়, আর হুমকি দেয়। গত বছর রাতিয়ে তারা জোর করি আর আর জায়গার মধ্যে কি করে দিই ইতারা কথা কিন টিনের গাড়া বেড়া দিয়ে আর জায়গা দখল করে গিয়ে গই। আই যখন খবর পাই উপস্থিত হয় তারা মারমুখী অবস্থা দেখি এরা আর দুইজন গিয়েছে মাত্র খবর মিলিয়ে জায়গা চাই বেলা বলিয়ে তারা আর প্রাণনাশের হুমকি দিয়ে এবং এই আর এই মধ্যে যাতে আর কোনো সময় আর দেখানো যাবে না ধরনের আর তারা থ্রেট দিই। আই অনারের কাছে এই আব্দুল আবিল তুলে ধরছি, আই দরখাস্তর মধ্যে ওসি সাহেবের কাছে যেটা অভিযোগ করছি আর এই জিনিসটা তুলে ধরছি, ওনারা জাতির কাছে এই জিনিসটা তুলে ধরিবেন যেটা আমি ক্যান্সার আক্রান্ত মানুষ, আর বয়স হয়ে গিয়ে গই যে কোনো মত মৃত্যু হইতে পারে, কিন্তু আর এই অভিযোগ কাম আর এই রাইটস জনগণের কাছে ওনারা পৌঁছে দিবেন, এই প্রত্যাশা আমি ওনারা করলাম।